কোথায় তো মারফত তো আমরা লিখি না। হ্যাঁ, ওই থানার কাছে, থানাতে চলে আসুন, কোতোয়ালিতে।
লিখি না, আগে লিখে দিয়েছিলাম, পাই না, দিয়ে নিচে লেখকের নাম দিতে হবে, বুঝলি, ওই জন্য।
কোতোয়ালিতে আসুন।
হ্যাঁ, না না, এটা তো প্রেসিডেন্টের প্যাডে, আমি তো ফোন করেছি। হ্যাঁ হ্যাঁ, মানে আমার প্যাডে করেছি।
এই রিসিভের পর, রিসিভের পর, এই এই পার্থ।
হুম হ্যাঁ বলুন। কুড়ি টাকা নেন, কুড়ি টাকা নেন।
আসলে হাওয়া দিচ্ছে তাই এখানটা রেখে হবে।
হুম সাক্ষাৎকার নেবো তো। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে স্যার।
আজকে কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্ট কোতোয়ালি থানাতে কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন জমা দেওয়া হলো। আমরা ওনাদের কাছে যাচ্ছি, কি কি ক্ষেত্রে ওনারা নেক্সট প্রকল্প বা কোনো রকম কিছু কি। আজকে কংগ্রেসের পক্ষ থেকে টাউন কংগ্রেস সকলে মিলে, কংগ্রেস সকল সদস্য মেম্বার মিলে কৃষ্ণনগর কোতোয়ালিতে ডেপুটেশন জমা দিল। ওনাদের কি বক্তব্য তাই আজকে মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে যাতে পৌঁছায়, আমরা যাচ্ছি ওনাদের কাছে।
এসো।
আচ্ছা, আপনারা যে আজকে কংগ্রেসের পক্ষ থেকে কোতোয়ালি থানাতে ডেপুটেশন জমা দিয়েছেন, কি কি ক্ষেত্রে কিসের জন্য ডেপুটেশন ডেপুটেশনটা জমা দিয়েছেন?
দেখুন, আপনারা অবগত আছেন যে সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে আমরা মনে করছি যে পনেরো থেকে ষোলো হাজার শিক্ষক কিন্তু যোগ্য শিক্ষক রয়েছে এবং তারা ন্যায়সঙ্গতভাবেই তারা বিভিন্ন ডিআই অফিসে গত ন তারিখ অর্থাৎ বুধবার তারা ডেপুটেশন দেওয়ার জন্য এবং তাদের যে অফিসিয়াল কাজকর্মগুলো রয়েছে এই মুহূর্তে, যে আগামী দিনে তারা বিদ্যালয়ে যাবে কি না, কারণ কোনো টার্মিনেশন লেটার পায়নি, বা তারা এই মাসের মাইনে পাবে কি না, কারণ প্রত্যেকেরই সংসার রয়েছে, বাড়িতে বাচ্চারা রয়েছে, মা বাবার ওষুধ রয়েছে, সেই জন্য তারা ডিআই অফিসে গিয়েছিল। তাদের যোগ্য শিক্ষক যারা, এবং তাদের আরেকটা দাবি ছিল যে সরকারকে যোগ্য এবং অযোগ্য অর্থাৎ টেন্টেড এবং নন টেন্টেড সেই তালিকা আলাদাভাবে জমা দিতে হবে। কিন্তু আমরা দেখেছি যে কসবাতে শিক্ষকদের ওপর পুলিশ প্রশাসনের বর্বরোচিত আক্রমণ, তাদেরকে মারধর করা হলে সেখানে মহিলা শিক্ষিকা পর্যন্ত বাদ যায়। তার বিরুদ্ধে আমরা আজকে প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা ডেপুটেশনের আমাদের অন্যতম একটা পয়েন্ট ছিল। আর একটা ক্ষেত্রে আপনারা সবাই দেখেছেন যে গত পরশুদিন আমাদের প্রদেশ সভাপতি যেখানে এসএসসি তিনজন শিক্ষক অনশন করছেন এবং আন্দোলনরত বহু শিক্ষক তাদেরকে সমর্থন করছেন, তারা এই গরমের সময় একটা দীর্ঘ সময়ব্যাপী তাদের অবস্থান চলছে এসএসসি অফিসের সামনে। তাই মানবিক দৃষ্টিভঙ্গিতে মানুষ হিসেবে আমাদের প্রদেশ সভাপতি কোনো ফ্ল্যাগ বা কোনো পতাকা সে নিয়ে যায়নি, তার নেতৃত্বে কিছুজন জল দিতে গিয়েছিল, মানে এসএসসির অবস্থানরত শিক্ষা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। সেখানে কলকাতা পুলিশ আমাদের প্রদেশ সভাপতির সাথে যে অসভ্য আচরণ করেছে সেটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি কৃষ্ণনগর শহর কংগ্রেসের পক্ষ থেকে। এবং আগামী দিন এই শিক্ষকদের আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন হয়তো দিকে দিকে ছড়িয়ে পড়বে। কোনো শিক্ষক বা শিক্ষিকা যাতে পুলিশের দ্বারা আগামী দিনে আক্রান্ত না হয়, আমরা সেটা সচেতন করার জন্য আজকে আইসি সাহেবকে ডেপুটেশন দিয়েছি। আর একটা হচ্ছে যে ওয়াকফ বিল বাতিলের দাবিতে দিকে দিকে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, সেখানে রাজ্যের কিছু জায়গা সেটা অশান্ত হয়ে উঠছে। যে ভারতবর্ষ রবীন্দ্র নজরুলের ভারতবর্ষ, সেই রবীন্দ্র নজরুলের ভারতবর্ষে এই ধরনের সাম্প্রদায়িক হানাহানি আমরা কিন্তু এর আগে কখনো দেখিনি। তাই কৃষ্ণনগর শহর সাম্প্রদায়িক সম্প্রীতির শহর, দ্বিজেন্দ্রলাল রায়ের শহর সাম্প্রদায়িক সম্প্রীতির শহর। এই শহরেই রামতনু লাহিড়ীর হাত ধরে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। এই সমাজের একটা লম্বা ইতিহাস আছে, সুদীর্ঘ ইতিহাস আছে, ঐতিহ্য আছে। তাই কৃষ্ণনগরে যাতে এই মুর্শিদাবাদের আঁচ ছড়িয়ে না পড়ে, আমরা সেই জন্যেও আমাদের কৃষ্ণনগরের যারা বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব, দায়িত্ব সচেতন কংগ্রেস নেতৃত্ব, তাদের সকলকে নিয়ে আমরা একসাথে সমবেতভাবে আমাদের বক্তব্য জানাতে আমরা কোতোয়ালি থানার যে ইন্সপেক্টর ইনচার্জ আছেন আমরা তার কাছে এসেছিলাম। মূলত এই তিনটি দাবির ওপরই আমাদের আজকের এই ডেপুটেশন।
আচ্ছা, ইন্সপেক্টর সাহেব আপনাদের কি আশ্বাস দিয়েছে?
আমাদের সাথে উনি ভালোভাবে কথা বলেছেন। উনি বলেছেন যে আগামী দিন যাতে আমাদের এই বক্তব্যগুলো, অর্থাৎ শিক্ষকদের আন্দোলনে যাতে পুলিশ কোনোরকমভাবে বলপ্রয়োগ না করে, তিনি এটা বলেছেন। অবশ্যই এই সময় চাকরি চলে গেছে, তাদের সব কিছু হারিয়ে গেছে, তিনি সেটা স্বীকার করেছেন। এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে উনি আমাদেরকে বলেছেন, আমাদের সাথে কথা বলেছেন। সবাই মিলে আমাদের এই সম্প্রীতিকে রক্ষা করতে হবে। এই বাংলা হিন্দু মুসলিম খ্রিস্টানদের নয়, এই বাংলা আমাদের সবার।
এই সর্বধর্মের সমন্বয়ের কথাই কিন্তু বিবেকানন্দ বলেছেন। তাই বিবেকানন্দের আদর্শ, রবীন্দ্র নজরুলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আশা করি কৃষ্ণনগর ধারণ করবে এবং আগামী দিন সম্প্রীতির পরিবেশ বজায় রাখবে।
আপনার নাম?
দিব্যেন্দু বসু, আমি কৃষ্ণনগর শহর কংগ্রেসের সভাপতি।